এই পৃথিবীতে কাফের মুশরিকদের সম্পদ বেশি কেন? হ্যাঁ, এই পৃথিবীতে মুমিনদের সম্পদের চাইতে কাফের মুশরিকদের সম্পদ বেশি। তার কারণ কি? তার কারণ হচ্ছে যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যেটা মুসনাদে আহমদের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে আম্মাল কাফিরু ফায়ুতআমু বিহাসানাতিহি ফিদ দুনিয়া, অর্থাৎ কাফের মুশরিকরা যে ভালো কাজ করে, কাফের মুশরিকরা যে নেক আমল করে অনেক সময়, এই নেক আমলের বিনিময়গুলো আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়ে দেন। যেহেতু তারা কাফের, তাদের জন্য আখিরাতে কিছুই নাই, কিন্তু তারা ভালো কাজ করেছে বিধায় তাদের এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ দুনিয়ায় এগুলো দিয়ে দেন, কিন্তু আখিরাতে তারা কিছুই পাবে না। কিন্তু মুমিনের বিষয়টা হচ্ছে ভিন্ন, কারণ মুমিন যেই ভালো কাজ করে না কেন, এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ আখিরাতে দিবেন, পাশাপাশি অনেক সময় তিনি দুনিয়ায়ও দিবেন এবং দুনিয়ায়ও দেন। সুতরাং মুমিনের বিষয়টা হচ্ছে ভিন্ন। মুমিনকে আল্লাহ দুনিয়ায় না দিলেও আখিরাতে তিনি দিবেন, কিন্তু কাফেরদের বিষয়টা একক, কারণ তাদেরকে আখিরাতে কিছুই দেওয়া হবে না, এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাদেরকে দুনিয়ায় দিয়ে দেন।